আমি কখনো বলি নাই যে আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। নাজমুল হাসান পাপন আজকে সেই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে প্রায়ই এই ভিডিওটা আমাদের দেখা যায়, আমাদের সামনে আসে, অনেক ট্রল হয়, অনেক মিমস তৈরি হয় যে তিনি এটা বলেছেন যে আমি সবসময় বলে থাকি যে আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। এই বিষয়টা নাকি সত্যি না, তিনি সেটা আজকে খোলাসা করেছেন। এই ভিডিওটা কিভাবে তৈরি হয়েছে, কিভাবে ছড়িয়েছে, অনেকে বলছেন যে এআই দিয়ে বানানো, অনেক রকম হাস্যরস একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যাই হোক, প্রেস ব্রিফিংয়ে অনেক সিরিয়াস কথাবার্তাও হয়েছে। বিশ্বকাপ শেষে যে মিটিংটা ছিল, বোর্ড মিটিং বিসিবির পরিচালকদের, সেখানে উঠে আসা সিদ্ধান্তগুলো যদি একটু সাম আপ করি, প্রথমত তার কাছে জানতে চাওয়া হয়েছিল বিশ্বকাপের পারফরমেন্স নিয়ে তিনি আসলে সন্তুষ্ট কিনা। একটা কঠিন উত্তর তিনি দিয়েছেন, একটা কমপ্লেক্স উত্তর তিনি দিয়েছেন। তিনি সন্তুষ্ট, সেকেন্ড রাউন্ডে যাওয়া ব্যাপারটা নিয়ে তিনি সন্তুষ্ট এবং প্রথম রাউন্ডে তিনি বলেছেন সেই যে পারফরমেন্সটা বাংলাদেশ টিম করেছে সেই ব্যাপারটা তার কাছে স্যাটিসফ্যাক্টরি ছিল। বিশেষত সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা খুব ক্লোজ ছিল, সেই ম্যাচটা তার দৃষ্টিতে পার্সোনালি সবচেয়ে ভালো ম্যাচ বাংলাদেশ খেলেছে। অল্পের জন্য বাংলাদেশ হেরেছে, সেটা সেটার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
অন the contrary শ্রীলঙ্কার কথা তিনি বলেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে জয়টাও তাদের বাংলাদেশের জন্য বড় ব্যাপার। পরের রাউন্ডের পারফরমেন্স নিয়ে তিনি তেমন একটা সন্তুষ্ট নন, সেখানে যে পরিস্থিতিগুলো ঘটেছে, যদিও তিনি কিছুটা ডিফেন্ড করেছেন। যেমন তিনি বলছিলেন যে বাংলাদেশ যে ম্যাচটায় আফগানিস্তানের কাছে হারলো এবং একশো পনেরো রানের টার্গেট ছিল বারো ওভার এক বলে, সেই ব্যাপারটা করা উচিত ছিল। ক্যাপ্টেন বলেছেন যে তিন উইকেট পড়ে যাবার পর বাংলাদেশ টিম আর সেভাবে করে ট্রাই করেনি, সেই ব্যাপারটাও আসলে ওভারঅল তিনি বলেছেন যে এই ব্যাপারটা তিনি অ্যাকসেপ্ট করতে পারেনি, এই ব্যাপারটা অ্যাকসেপ্টেবল না, তিনি সেই ব্যাপারটা ক্লিয়ার করেই বলেছেন। সব কিছু মিলিয়ে বিশ্বকাপের পারফরমেন্স মিক্সড একটা প্রতিক্রিয়া তার কাছ থেকে জানা গেছে এবং মিটিংয়েও এই ব্যাপারে বেশ কিছু কথা হয়েছে। দলের যে ওভারঅল টিম ম্যানেজমেন্টের রিপোর্ট, সেই রিপোর্টটা আসার পরে তিনি ক্লিয়ার করে বলতে পারবেন এমনটা জানিয়েছেন। তাসকিন আহমেদের যে ইস্যুটা আজকে একদম রমরমা, সে ব্যাপারটা তিনি বলেছেন যে তিনি জেনেছেন আসলে তিনি যখন দেখতে পেরেছেন যে তাসকিন আহমেদ ইন্ডিয়ার মতো বড় একটা ওপোনেন্টের এগেনস্টের টিমে নেই কেন, তিনি জানতে চেয়েছেন, পার্সোনালি খোঁজখবর করেছেন, তার তখনই তিনি জেনেছেন যে টিম বাস মিস করে তাসকিন আহমেদ আসলে এই ম্যাচটা, সেই ম্যাচটা খেলতে পারেননি। সব কিছু মিলিয়ে তিনি তরুণদের কথা বলেছেন, যে পাঁচজন বলেছেন যে একটা বড় রিস্ক বাংলাদেশ টিম আসলে নিয়েছে, যে পাঁচজনের কথা তিনি বলেছেন স্বভাবতই তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, জাকের আলী অনিক এবং তানজিম সাকিব, এদের পাঁচজনের মধ্যে তিনজনের কথা তিনি বলেছেন, নাম উল্লেখ করেননি, কিন্তু ধরে নিতে হচ্ছে পারফরমেন্স বিবেচনায় হয়তোবা তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন এবং তানজিম সাকিব এই তিনজন বাংলাদেশের একটা বড় প্রাপ্তি এই বিশ্বকাপ থেকে, তিনি সেটা উল্লেখ করেছেন বেশ জোরের সঙ্গে। অ্যাট the same time তিনি আসলে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশের senior campaigner Tamim Iqbal, Mahmudullah Riyad, Najmul Hossain Shanto, Liton Das, এদের পারফরমেন্স স্যাটিসফ্যাক্টরি ছিল না। তিনি ক্লিয়ারলি বলেছেন, দ্ব্যর্থহীনভাবেই বলেছেন সিনিয়রদের কাছ থেকে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা আসলে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ টিম ওভারঅল মেটাতে পারেনি, এই ঘাটতিটার কথা তিনি বলেছেন।
তার কাছে জানতে চাওয়া হয়েছিল সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে পরের বিশ্বকাপে, তারা খেলবে কিনা সেই ব্যাপারে পরিষ্কার উত্তর দেননি। তিনি মজার ছলে বলেছেন যে সাকিব আল হাসান এমএলসি খেলতে যাচ্ছেন, সেখানে যদি হঠাৎ করে ভালো পারফর্ম করে বসেন তিনি নিজে ডেকে নিয়ে আসবেন সাকিব আল হাসানকে, সুযোগ তো সেক্ষেত্রে থাকবেই। At the same time coaching নিয়ে প্রশ্ন উঠেছিল, যে প্রশ্নটা আসলে সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, হাথুরু সিংহে বাংলাদেশের হেড কোচ হিসেবে থাকছেন কিনা, তিনি সে ব্যাপারে খুব যে একটা সদুত্তর দিয়েছেন তেমন নয়। তিনি বলেছেন ফেব্রুয়ারি পর্যন্ত হাথুরু সিংয়ের মেয়াদ আছে। মুশতাক আহমেদের সঙ্গে আমাদের বাংলাদেশ টিমের যে মেয়াদটা আছে সেই চুক্তিটা আসলে বাড়তে যাচ্ছে, এই ব্যাপারে তিনি ক্লিয়ার ইন্ডিকেশন দিয়েছেন। এছাড়াও বিশ্বকাপের পারফরমেন্সের বাইরেও আরও কিছু ব্যাপার নিয়ে সিদ্ধান্ত হয়েছে। শেখ হাসিনা স্টেডিয়াম পূর্বাচলে যেটা হচ্ছে, যে ব্যাপারটা প্রায় প্রতিটা মিটিংয়েই এখন থাকে, সে ব্যাপারে তিনি বলেছেন যে একটা অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। এইচপি টিম বাংলাদেশের অস্ট্রেলিয়ার ডারউইনে খেলতে যাবে, সেখানে বেশ কিছু test, one day, T twenty পাকিস্তানের শাহিনস টিমের সঙ্গে খেলবে, সেখানে অস্ট্রেলিয়ার বেশ কিছু লোকাল টিম, নর্দার্ন টেরিটরি এবং বিগ ব্যাশের বেশ কিছু টিমের সাথে বাংলাদেশের খেলা আছে। তিনি যেটা বলছিলেন যে এই বিশ্বকাপ থেকে তিনজন ইয়াংস্টার বাংলাদেশের প্রাপ্তি, এইচপি টিম থেকে আরও যদি দশ বারো জন প্লেয়ার বাংলাদেশ টিম পেয়ে যায় সেক্ষেত্রে বাংলাদেশ একটা বেটার পজিশনে যাবে। তিনি বারবারই বলছিলেন যে একটা ট্রানজিশনাল ফেজের মধ্য দিয়ে বাংলাদেশ টিম যাচ্ছে, বেশ কিছু সিনিয়র প্লেয়ার অলরেডি রিটায়ার করেছেন, বেশ কিছু প্লেয়ার হয়তো বা তার এটা বিশ্বকাপ শেষ বিশ্বকাপ ছিল এবং এই বছরই হয়তো আরও বেশ কয়েকজন রিটায়ার করবেন। তো সেক্ষেত্রে নেক্সট জেনারেশন বাংলাদেশে আসলে কী আউটপুট দেবে সেই জায়গার একটা পরীক্ষার মঞ্চ বাংলাদেশের ছিল এই টি টোয়েন্টি বিশ্বকাপটায়। সেই জায়গায় তিনি মোটামুটি স্যাটিসফাইড। পাঁচজনের মধ্যে আগে বলছিলাম তিনজনের কথা তিনি ক্লিয়ারলি বলেছেন। ডেফিনেটলি ওভারঅল সব কিছু মিলিয়ে এই ছিল বাংলা আজকের যে এই জিএম মিটিং, সেখানে বড় বড় ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তিনি মূলত ব্রিফ করেছেন মিটিংয়ের শেষে। দীর্ঘ প্রায় সাড়ে চার ঘন্টার মতো একটা মিটিং হয়েছে, বিকেল তিনটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটায় তারা আমাদেরকে ব্রিফ করলেন। সব কিছু মিলিয়ে বিশ্বকাপের পরিস্থিতি নিয়ে এই ছিল আজকের বিসিবির বোর্ড মিটিংয়ে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.